ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির পতন সময়ের ব্যাপার মাত্র। সারা ইরান জুড়ে বিপ্লবীদের, অর্থাৎ সারা দেশব্যাপী যে আন্দোলন দেখা যাচ্ছে, তাতে সাংবাদিকদের ভাষ্য অনুযায়ী এই সর্বোচ্চ ধর্মীয় নেতার পতন সময়ের অপেক্ষা মাত্র। এই যে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে খোমেনির ছবি নিয়ে আগুনে মানুষ পোড়াচ্ছে, বিদ্রোহ দেখাচ্ছে। কয়দিন আগেও যদি এই দৃশ্যটা দেখা যেত তাহলে সাথে সাথে তার ফাঁসি কার্যকর করত। কিন্তু ইরানে যে বিদ্রোহ চলছে, সাধারণ মানুষের যে আন্দোলন চলছে, সাধারণত ইরানে কোনো সাংবাদিক সেগুলো প্রচার করতে পারে না, কোনো আন্তর্জাতিক মিডিয়াও সেখানে ঢুকতে দেওয়া হয় না। কিন্তু সোশ্যাল মিডিয়ার বদৌলতে আমরা সেই ধরনের দৃশ্যগুলো এখন দেখতে পাচ্ছি। আসলে ইরানে হচ্ছে নাকি, ইরানে ব্যাপক সংখ্যক মানুষ ডেমনস্ট্রেট করছে এবং সেখানে পুলিশের গুলিতে অন্ততপক্ষে একশোর উপরে মানুষ মারা যা গিয়েছে বলে Fox news খবর দিচ্ছে।
After forty-seven years of Islam and Sharia law, Iranians are now protesting against the terrorist Islamic Republic inside of mosques in Iran. Guys, this is a big deal. For the first time since the terrorist Islamic Republic took over Iran and turned it into a seventh century Islamic hellhole governed by Sharia law, Iranians are now demonstrating against the Islamic Republic inside of mosques. All of the mosques, by the way, are controlled by the Islamic Republic. Everything that you think you know about the nineteen seventy-nine Islamic Revolution in Iran, as well as the Shah of Iran, is wrong.
অর্থাৎ প্রিয় দর্শক, এই যে দেখলেন যে একজন সাংবাদিক তার বক্তব্য বলছিল যে আমরা এতদিন যেটা জানতাম উনিশশো উনআশি সালে রেজা শাহ পাহলভিকে ইসলামী বিপ্লবের মাধ্যমে সরিয়ে দিয়ে সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খোমেনি ক্ষমতা দখল করেছিল, সে আদলে বাংলাদেশে একটা বিপ্লবের স্বপ্ন দেখছিল জামাত ইসলামী সহ এনসিপি গংরা জঙ্গিরা। কিন্তু এখন এই শরিয়া আইনের পতন ঘটতে যাচ্ছে ইরানে। সাধারণ মানুষদের হাতে তারা এতটাই জিম্মি হয়ে গেছে, জগদ্দল পাথরের মতো এই খোমেনি মানুষের বুকের উপর চেপে আছিল। কোনো ধরনের নির্বাচন নয়, কোনো ধরনের ভোট নয়, অর্থাৎ মানুষের যে বাক স্বাধীনতা তারা হরণ করেছিল, বিশেষ করে নারীদেরকে গৃহবন্দী করে তাদের উপর যে অমানসিক অমানবিক নির্যাতন চালাচ্ছে তারই প্রতিফলন ঘটছে আজ ইরান জুড়ে। অর্থাৎ বাসায় কেউ এখন বসে নেই, সেই ফাঁসির ভয় আর কেউ করছে না, গুলির ভয় উপেক্ষা করে মানুষ এখন রাস্তায় বিক্ষোভ দেখাচ্ছে। যদিও আন্তর্জাতিক মিডিয়াতে সেগুলো খুব কম সংখ্যক প্রচার হচ্ছে, তারপরেও আমরা একটু দেখি ভিডিওতে কেমন চিত্রায়ন হচ্ছে সে দৃশ্য।
অর্থাৎ যে মানুষগুলো উনিশশো উনআশি সালে রাজা রেজা শাহ পাহলভিকে উৎখাত করেছিল, এখন তারা হাড়ে হাড়ে উপলব্ধি করছে আসলে না, তাদের দেশের জন্য একজন রাজা শাহ পাহলভিকে আবার দরকার, যে ওই সময়ে ইরানে যে পাশ্চাত্য সভ্যতায় আলোকিত করেছিল দেশটাকে এবং রুখে দিয়েছিল জঙ্গি অভ্যুত্থানকে, মানুষকে ভুল বুঝিয়ে ব্রেন ওয়াশ করে বাংলাদেশের মতো মেটিকুলাস প্ল্যান করে এই সর্বোচ্চ কথিত ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খোমেনি জগদ্দল পাথরের মতো মানুষের বুকে চেপে আসছিল। সেখানে আপনারা দেখেছেন মেয়েদেরকে কোমর পর্যন্ত গেড়ে তাদেরকে পাথর ছুঁড়ে হত্যার মতো পাশবিক কায়দায় যে নির্মমতা আমরা দেখেছি, এবং কিছুদিন আগে মায়েশা নামক একটা মেয়েকে চুল দেখা যাওয়ার অপরাধে পুলিশ ধরে নিয়ে যেয়ে তাকে বেধড়ক পিটিয়ে হত্যা করার দৃশ্য আমরা দেখেছিলাম। তখনই বিক্ষোভ দেখিয়েছিল, কিন্তু এইবার বিক্ষোভ ভয়ানক আকার ধারণ করেছে। এইদিকে ডোনাল্ড ট্রাম্প ডোনাল্ড ট্রাম্প এক ব্রেকিং নিউজে এক তার টুইটে এক বিবৃতি দিয়েছেন। তিনি বলেছেন সাধারণ মানুষের উপরে ইরান সরকার অকথ্য জুলুম নির্যাতন চালাচ্ছে এবং তাদের তাদেরকে গুলি করে মারছে। যদি পরিস্থিতি এমন হতেই থাকে তাহলে মার্কিন সৈন্য তার সাধারণ নাগরিকদেরকে রক্ষা করার জন্য সেখানে উপস্থিত হবে, আর কোনো ধরনের যাতে বা কোনো কিছু তোয়াক্কা না করে আমেরিকা সরাসরি হস্তক্ষেপ করবে বলে ট্রাম্প ইতিমধ্যে তার টুইট বার্তায় হুমকি দিয়ে দিয়েছে। আমরা আর একটু দেখি। এই যে একটা কথা আমার মনে পড়ে গেল যে sheikh hasina র জন্য বাংলাদেশের মানুষ একদিন, এখন যেমন আগে ভালো ছিলাম, sheikh hasina র সরকার বারবার দরকার, যে জঙ্গিদেরকে যে দমন করে রেখেছিল, কিন্তু ইরানে তখন রাজা শাহ পাহলভি দমন করার চেষ্টা করে ব্যর্থ হয়ে ক্ষমতাচ্যুত হয়, sheikh hasina ক্ষমতাচ্যুত হয়। দুজনের মধ্যে এখানে আমরা একটা মিল খুঁজে পাচ্ছি। অর্থাৎ মানুষ নিষ্পেষিত, দশকের পর দশক মানুষ নিষ্পেষিত হতে হতে দেওয়ালে যখন তাদের পিঠ ঠেকে গেল, তারা মৃত্যুকে উপেক্ষা করে এখন রাস্তায় নেমে সেই রাজা শাহ পাহলভিকে তারা আবার ডাকছে, আবার ক্ষমতায় নেওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছে, যা একদিন বাংলাদেশে হতে যাচ্ছে। আমরা একটু দেখি তারা দেখেন, একটা মেয়ে আত্মচিৎকার করে বলছে, রাজা শাহ পাহলভি, রাজা শাহ পাহলভি, কত কোনো কত কষ্ট পেলে এই কথিত নেতাদের অত্যাচারে এই মেয়েরা এমনভাবে চিৎকার করছে সে রাজাকে ফিরিয়ে আনার জন্য। আমরা আর একটু দেখি।
Major protests have erupted in Iran, with shopkeepers, bazaar merchants and university students taking to the streets in several Iranian cities, chanting anti-regime slogans over the country's worsening economic.
What's happening in Iran right now is the direct result of oppression. Is the Iranian terror regime about to fall? The entire jihad domino will collapse soon enough.
অর্থাৎ এই সাংবাদিক ইরানের ভিতর থেকে একটা ভিডিও বার্তা দেয়, সেখানে তিনি বলছেন সময়ের অপেক্ষা মাত্র, যে কোনো সময় সর্বোচ্চ কথিত ধর্মীয় নেতার সাম্রাজ্যের পতন হতে যাচ্ছে। প্রিয় দর্শক, এখানে আপনাদেরকে বলে রাখি, ইরানের মানুষ মানুষের কাছে এই কথিত নেতার একসময় বিপুল জনপ্রিয়তা ছিল এবং তারা স্বপ্নে বুনেছিল যে শরিয়া আইন কায়েম হলেই বোধহয় ইরানের মানুষ সুখে সমৃদ্ধিতে থাকবে। সেই স্বপ্ন নিয়ে তারা এই খোমেনিকে ক্ষমতায় বসিয়েছিল, কিন্তু অচিরেই তাদের সে স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হতে থাকে। কিন্তু তাদের কিছুই করার ছিল না, তাদেরকে এতটাই নিপীড়ন নিষ্পেষণ করা হচ্ছিল, কেউ সাহস করে একটা আওয়াজ পর্যন্ত করতে পারেনি। কোনো দল বলে সেখানে নাই, একটা মাত্রই দল সেভাবে নির্যাতন চালাচ্ছিল। বিপরীত দিকে আপনারা দেখেন বাংলাদেশের এই যে জঙ্গিগুলা, মোল্লাগুলা বাংলাদেশে একই কায়দায় শরিয়া আইন কায়েম করার জন্য, বিপ্লবী সরকার গঠন করার জন্য ইরানের আদলে এখানে প্রচেষ্টা চালিয়েছিল, ব্যর্থ হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত তারা সে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে একটা খেলাফত প্রতিষ্ঠার জন্য, বাংলাদেশে একটা ইসলামী সরকার গঠন করার জন্য। কিন্তু তারা হয়তো ভাবছে বেশ তাদের জন্য নিশ্চিত হবে এবং ইকোনমি আরো ডেভেলপ হবে, কিন্তু আপনারা কি দেখেছেন ইরানের পরিণতি কতটা দুর্ভাগ্যজনক পরিণতি বরণ করতে যাচ্ছে ইরানের মানুষের কপালে? এবং আফগানিস্তান, সিরিয়া, লিবিয়া, বিশ্বের এমন কোনো এহেন কোনো দেশ আপনারা দেখাতে পারবেন না যেখানে শরিয়া আইন প্রচারের ফলে, প্রচলনের ফলে সেই দেশের অর্থনীতি অর্থাৎ সামাজিক, আর্থসামাজিক সবকিছুর উন্নয়ন ঘটেছে না, কেউ দেখাতে পারবেন না। বরং জায়গায় জায়গায় এই সমস্ত খেলাফতের পতন হচ্ছে। ঠিক ইরানের যে স্বপ্ন নিয়ে মানুষ যে আশা নিয়ে শরিয়া আইন প্রবর্তন করেছিল, সেখানে এখন পতন সময়ের ব্যাপার মাত্র। আমরা একটু দেখি, দেখেন মানুষ কেমন কান্না করছে রেজা শাহ পাহলভির জন্য, মানুষ কান্না করছে। অর্থাৎ সে সময় আপনার আফগান ইরানের চিত্র দেখেছেন, সেখানকার মানুষ কত আধুনিক ছিল, মেয়েরা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় গবেষণা থেকে শুরু করে বিমান চালানো থেকে শুরু করে সবই করেছিল। কিন্তু আজকে সেইখানে মেয়েদেরকে ব্যবহার করা হয় দাসের মতো, এক একজন চারটা পাঁচটা করে বিয়ে করে তাদেরকে গৃহবন্দী করে, এমনকি তাদেরকে সে এক দাস প্রথায় ফিরে গেছে ইরান ইসলামী শরিয়া আইন প্রবর্তনের ফলে। ফলশ্রুতিতে তাদের জীবনযাত্রার মান নিচু থেকে নিচের দিকেই যাচ্ছে, এমন একটা পর্যায়ে গেছে যে আজকে মানুষের কাছে পকেটে টাকা নাই খাবার কেনার জন্য, এতটাই ঊর্ধ্বগতি খাবারের, তাদের জীবনের নাবিশ্বাস উঠে গেছে। ফলশ্রুতিতে তারা যখন দুইটা শাসনের কম্পেয়ার করছে, যখন দেখতে পাচ্ছে আসলে রাজা শাহ পাহলভিকে অপবাদ দিয়ে মিথ্যা প্রচারণা, sheikh hasina র মতো মিথ্যা অপবাদ দিয়ে যে ডিক্টেটর ছিল বলে যে অপচারণা চালিয়েছিল, আপনারা যা জানেন সবই ভুল, সবই প্রপাগান্ডা, সবই ভুয়া, সবই মেটিকুলাস প্ল্যান ছিল এই আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির। আসলে রাজা রাজা শাহ পাহলভি একজন গণতান্ত্রিক উদার মনের মানুষ ছিল, তার একটাই দোষ ছিল, এই সমস্ত জঙ্গিদেরকে তিনি ঠেকিয়ে রেখেছিল, কিন্তু শেষ পর্যন্ত ঠেকাতে ব্যর্থ হয়ে তিনি নির্বাসনে চলে যেতে বাধ্য হয়। কিন্তু তখন ছিল ইরান এক স্বর্ণযুগ, আর এখন ইরানের অবস্থা এক দুর্ভাগা জাতি, একটা মানুষের গরিব থেকে গরিব হচ্ছে এবং নিম্নতর জীবন যাপন করছে, যার ফলশ্রুতিতে তারা এখন রাস্তায় লক্ষ লক্ষ ইরানি মানুষ রাস্তায় নেমে এসেছে, তারা ভাঙচুর চালাচ্ছে, আগুন দিচ্ছে জায়গায় জায়গায়, অর্থাৎ একটা রণক্ষেত্র পরিণত হয়ে গেছে সমগ্র ইরান জুড়ে। মানুষ মৃত্যুকে জয় করে ফেলেছে ইরানে। সময়ের অপেক্ষা এই জগদ্দল পাথরের মতো চেপে থাকা ভয়ঙ্কর সন্ত্রাসী টেরোরিস্ট এই সাম্রাজ্যের। আমরা একটু শুনি। দেখেন, এই যে মানুষ তারা বারবার বলছে আর কোনো শরিয়া আইন নয়, আর কোনো ইসলামী রিপাবলিকের সমাপ্তি চাই আমরা, আগের রাজা শাহ পাহলভিকে ফেরত চাই। নানান ধরনের প্লেকার্ড হাতে নিয়ে একটা বিক্ষুব্ধ পরিস্থিতির মধ্যে সমগ্র ইরান জুড়ে যাচ্ছে, নিরাপত্তা বাহিনী গুলি চালাচ্ছে এবং তারা ব্যর্থ হয়ে যাচ্ছে এবং পরিস্থিতি ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতর হচ্ছে, যদিও আপনারা সেই ইনফরমেশনগুলো পাচ্ছেন না। আমরা একটু শুনি। এদিকে এক বিবৃতিতে ইরানি সরকার দাবি করেছে দুষ্কৃতকারীরা হামলা চালাচ্ছে, আন্দোলন করছে। অর্থাৎ দেখেন কতটা ভয়ঙ্কর, লক্ষ লক্ষ মানুষ ইরান জুড়ে যখন প্রোটেস্ট করছে তাদেরকে সন্ত্রাসী দুষ্কৃতকারী হিসেবে এই সমস্ত জনসমর্থন জনসমর্থনহীন এই যে সরকার, সেখানে তারা ভোটের মাধ্যমে নির্বাচিত হয়েছে না, তাদের সেখানে এই যে ভোট দেখেন সেটা হলো যে খোমেনি যা তিন চারজন প্রেসিডেন্ট নির্বাচন করেন তারাই ভোটে দাঁড়াতে পারে, অর্থাৎ নিজেদের মধ্যে ভোটাভুটি যেমনটা বাংলাদেশে বর্তমানে হচ্ছে সেরকম, কিন্তু কোনো বিরোধী দল নাই। ফলশ্রুতিতে ইরানের অর্থনীতি একদম মেরুদণ্ড ভেঙে গেছে, শিক্ষা, সংস্কৃতি, শিল্প সবই ভেঙে গেছে, মানুষের পিঠ দেওয়ালে ঠেকে গেলে যা হয় তাই হয়েছে। এই জন্য বিক্ষুব্ধ মানুষ। আমার সাথে যুক্ত আছে সাংবাদিক আতাহার হাওলাদার। সর্বশেষ পরিস্থিতি আপনার কি মনে হচ্ছে, ইরান সাম্রাজ্যের অর্থাৎ কথিত ধর্মীয় নেতার কি পতন অবশ্যম্ভাবী?
ধন্যবাদ আপনাকে। এখানে আন্দোলন যে পর্যায়ে গিয়েছে সেটা যদি স্বাভাবিক নর্মাল একটা দেশের ব্যাপার হতো তাহলে যতটা আশাবাদী হইতাম ততটা আশাবাদী হব সেটার সম্ভাবনা একটু কম। কারণ হচ্ছে ইরান এমন একটা দেশ, সেখানে কিন্তু এই যে বিপ্লবী বা এই এখন যে জঙ্গি সন্ত্রাস বা সরকারটা রয়েছে, ইসলামিক সারিয়া দিয়ে, তারা কিন্তু জঘন্যতম হত্যাকাণ্ড চালাবে এবং সর্বোচ্চ পর্যায়ের বল তারা প্রয়োগ করবে। কারণ তাদের যে ইরানি বিপ্লবী গার্ড বাহিনী, সেই বাহিনীর হাতে সর্বোচ্চ অস্ত্রগুলো রয়েছে। যদিও লাস্ট আমেরিকা বা ইসরায়েলের সাথে যে যুদ্ধ হয়েছে সেই যুদ্ধের পরে তাদের শক্তিটা অনেকটা কমে এসেছে এবং ইরানের ভিতরের অনেক ব্যবস্থাকে ইসরায়েল কিন্তু তার গোয়েন্দা বাহিনী দিয়ে ধ্বংস করে রেখেছে। এই জায়গাটা থেকে ইরান অনেকটা দুর্বল জায়গাতে আছে, যে জায়গাটা থেকে দাঁড়িয়ে এই আন্দোলনকে দমানোটা কিছুটা অসম্ভব বলে মনে হচ্ছে। কিন্তু ইরান যদি সরকার যদি সর্বোচ্চ ম্যাসাকার চালায়, কারণ ইরানের বিরুদ্ধে কিন্তু আপনি ইন্টারন্যাশনাল যে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞাগুলো কিন্তু আপনি দিয়ে রেখেছেন, বহুদিন ধরে দিয়ে রেখেছেন, কিন্তু ইরানকে কিন্তু তার জায়গা থেকে সরাতে পারেননি। এই ব্যাপারটা কিন্তু আশঙ্কাজনক। শুধু এই ব্যাপারটার কারণেই একটা সন্দেহ রয়ে গেছে যে শেষ পর্যন্ত ইরানি বাহিনীকে বা ইরানের এই সরকারকে পতন ঘটাতে পারবে কিনা। কারণ আমরা এর আগেও কয়েকটা আন্দোলন কিন্তু দেখেছি যে সর্বোচ্চ
আচ্ছা, আপনাকে আরেকটা প্রশ্ন করি, আরেকটা প্রশ্ন আপনার কাছে একটা প্রশ্ন নিয়ে ফিরে যেতে চাই। এই যে বাংলাদেশের জঙ্গিরা যে খেলাফতের স্বপ্ন দেখছে, যেখানে সারা বিশ্বব্যাপী এই সমস্ত খেলাফতের মধ্যযুগীয় শাসনের পতন হচ্ছে, সেখানে বাংলাদেশের এই জঙ্গিরা, জামাতিরা কিসের আশায় এই শরিয়া আইন চাচ্ছে বা খেলাফত প্রতিষ্ঠার চেষ্টা চালাচ্ছে? সেই প্রশ্ন যদি আপনি বলতেন।
মানে এখানে বাংলাদেশের যে উগ্রবাদী তাদের আদর্শ হচ্ছে দুইটা, একটা হচ্ছে ইরান, একটা হচ্ছে আফগানিস্তান। এই দুইটা জায়গার মানে তাদের কিন্তু একটা চেতনা রয়ে গেছে। সাথে সাথে তাদের হামাসের এবং একটা চেতনা ছিল যেটা যেটা কিন্তু অলরেডি ভেঙে পড়েছে। কিন্তু এখনো কিন্তু আফগানিস্তান এবং ইরানের অবস্থানটা কিন্তু অটুট ছিল। ইরানের যদি পতন হয়ে যায় তাহলে কিন্তু এই বাংলাদেশের জঙ্গি তাদেরও কিন্তু মনোবলটা অনেকটা ভেঙে যাবে বলে আমরা মনে করি। এবং এর মাধ্যমে ইসলামী শরিয়া আন্দোলনে যে উগ্রবাদী টোটাল যে জগৎটা, সেই জগৎটার একটা পতন শুরু হবে বলে আমরা মনে করি।
তাহলে এই যে বাংলাদেশেও কি এই ধরনের ইয়ে কথিত ধর্মীয় নেতা যে আয়াতুল্লাহ খোমেনি ফিরে এসেছিল একদম রাজকীয় হালে ফ্রান্স থেকে, নির্বাসন জীবন থেকে এবং ক্ষমতা গ্রহণ করেছিল, বাংলাদেশেও সেরকম একটা বিপ্লবী অর্থাৎ সংবিধানকে ছুড়ে দিয়ে শপথ নেওয়ার যে পায়তারা করছে এখনো চলমান, সেটা কি তারা সফল হবে কিনা, মানুষ বুঝতে শিখেছে কিনা যে না, আধুনিক যুগে আসলে এই মধ্যযুগীয় শাসন চলে না, সেই উপলব্ধিটা আপনি জনগণের মধ্যে কতটুকু দেখতে পাচ্ছেন?
না, অ্যাকচুয়ালি বাংলাদেশে এখনো শরিয়া আইনের যে ব্যাপারটা এই উগ্রবাদীরা চেষ্টা করছে সেটা এখনো এই পরিস্থিতিতে সম্ভব না। কারণ আপনারা দেখেছেন যে tarek rahman দেশে আসার পরে থেকে যে চেঞ্জটা তৈরি হয়েছে সেই ম্যাটারটা কিন্তু অনেকটা কমে গেছে। এটা আমি tarek rahman এর অবদান বলবো না, মানুষ আসলে সবচেয়ে বেশি মানুষ, বাংলাদেশের সবচেয়ে বেশি মানুষ কিন্তু ম্যাক্সিমাম মানুষ কিন্তু এই শরিয়া আইন ভিত্তিক এই ধরনের শাসন চায় না। কিছু উগ্রবাদী, এটা সংখ্যা অত্যন্ত নগণ্য, যাদের সংখ্যা এক পার্সেন্টও না, তারা আসলে এই জঙ্গি ইউনুসের, পিচাস ইউনুসের ইন্ধনে তারা এই ধরনের কাজটা করার চেষ্টা করছে। কিন্তু পারিপার্শ্বিক বিবেচনায় সার্বিকভাবে সর্ব সর্বশেষভাবে তারা এটাতে সফল হবে না। হবে যেটা হবে, হ্যাঁ, উগ্রবাদীদের মধ্য উগ্রবাদী যারা, তাদের একটা অবস্থান একটা সময় পর্যন্ত থাকবে, হয়তো চার বছর পাঁচ বছর থাকবে, কিন্তু আলটিমেটলি বাংলাদেশের মানুষ অলরেডি কিন্তু এই ব্যাপারে বিরক্ত এবং অলরেডি কিন্তু তারা এই আন্দোলনের একটা মোক্ষম সুযোগ তারা পাচ্ছে না এদের বিরুদ্ধে দাঁড়ানোর। সেই জন্য এখনো বাংলাদেশের মানুষ রাজপথে নেমে আসে নাই। তবে বাংলাদেশের মানুষও খুব বেশি দিন নাই, যেটা চলছে এটা যদি আর কিছুদিন চলে বাংলাদেশের মানুষও রাজপথে নেমে আসবে এবং নেমে আসার একটা প্রক্রিয়া তৈরি হয়েছিল, কিন্তু tarek rahman আসার পরে সেটা একটু স্তিমিত হয়েছে। মানুষ দেখতে চাচ্ছে যে tarek rahman স্টেপটা কি, কিন্তু tarek rahman যদি সঠিক স্টেপ না নেয় তাহলে অবশ্যই বাংলাদেশের মানুষ খুব শীঘ্রই এদের বিরুদ্ধে নামবে, এদেরকে সমূলে উৎপাটন করবে এবং ধ্বংস করবে।
ধন্যবাদ, যথার্থই বলেছেন। প্রিয় দর্শক, আপনারাই দেখতে পাচ্ছেন সারা বিশ্বব্যাপী এই সমস্ত মধ্যযুগীয় আইন, আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির মতো ভয়ঙ্কর টেরোরিস্ট যে জগদ্দল পাথরের মতো ইরানিদের বুকের উপর চেপে আছে, আমরা চাই তার পতন ত্বরান্বিত হোক, অচিরেই উৎখাত হোক ইরানের জনগণের বুকের উপর থেকে, সেখানে একজন নির্বাচিত সরকার আসুক, সেটাই প্রত্যাশা করি। গণতন্ত্র ফিরে আসুক, আধুনিক সভ্যতায় আধুনিক যুগে ফিরে যাক ইরান আগের মতো। সেই জন্যই আমরা তাদের দাবির সাথে একমত প্রকাশ করব যে রেজা শাহ পাহলভি আবার ফিরে আসুক, ইরানের হাল ধরে ইরানকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাক, তেমনটা বাংলাদেশে চাই। sheikh hasina ফিরে এসে বাংলাদেশের হাল ধরে জঙ্গিদের কবল থেকে দেশকে মুক্ত করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, এই প্রত্যাশা ব্যক্ত করে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।